মেদিনীপুর থেকে কলকাতায় নিয়ে আসা তিন প্রসূতিকে দেখতে গিয়ে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। মেয়াদ উত্তীর্ণ স্যালাইন দেওয়ায় সংকটজনক অবস্থায় মেদিনীপুর থেকে তিন প্রসূতিকে গ্রিন করিডোর করে গতকালই কলকাতায় আনা হয়েছিল তিনটি অ্যাম্বুলেন্স করে। মেয়াদ উত্তীর্ণ স্যালাইন প্রয়োগ করা ইতিমধ্যেই তিন প্রসূতির মৃত্যু হয়েছে রাজ্যে। ওই তিন প্রসূতির অবস্থা সংকটজনক বলে জানা গিয়েছে কলকাতার এস এস কে এম হাসপাতাল সূত্রে।
হ্যাঁ, বলো বলো। শুভঙ্কর, দেখে এলেন, কি কি বুঝলেন?
কাল
আস্তে আস্তে আস্তে। শুভঙ্কর দা, দেখে তো এলেন, কি বুঝলেন? কথা বললেন রুগীর বাড়ির?
আমরা সবাই উপরে গেছিলাম, কিন্তু ভেতরে আমরা ঢুকেছিলাম জেলার সভাপতি প্রদীপ প্রসাদ, আশুতোষ চট্টোপাধ্যায়, আমি ডাক্তারবাবুদের সঙ্গে কথা বললাম। ডাক্তারবাবুরা কাল থেকেই রাত জাগছে, তারা খুব লড়াই করছেন, স্লাইট রেসপন্স করছেন, এ কথা বললেন। খুব আশাবাদী ডাক্তারবাবুরা, তারাও লড়াই ছেড়ে দিতে চান না। আমরাও ডাক্তারবাবুদের বললাম যে আপনাদের লড়াইতেই যদি এই প্রাণগুলো বাঁচে, তার কারণ খুব কঠিন অবস্থায় এখানে এসছেন যারা তিনজনই, তার মধ্যে একজন একটু ভালো অবস্থায় আছে। ডাক্তারবাবুরা আশাবাদী, তারা লড়াই করছেন। আমরাও বললাম যে আপনারা লড়াই করুন, পেশেন্ট পেশেন্টই হয় এবং সারা বাংলার মানুষের শুভকামনা, সারা রাজ্যের মানুষ ডাক্তারবাবুদের উইল পাওয়ার দেবে তাদের শুভকামনার মধ্যে দিয়ে। আমরাও চাই আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন, এদের এই যে বিপদের অবস্থা থেকে তারা যে সঙ্গীন অবস্থায় আছে তার থেকে তাদের যাতে ডেভেলপমেন্ট হয়, তারা যাতে ভালোভাবে সুস্থ হয়ে ওঠেন, এটাই আমরা কামনা করে এলাম। ডাক্তারবাবুরা লড়াই করছেন, আমি আশা করি পিজি হাসপাতালে ডাক্তারবাবুরা দৃষ্টান্ত স্থাপন করবেন। আমাদের বোনেরা যারা এখানে এসছেন সেই তিনজনই সুস্থ হয়ে বাড়ি ফিরবেন, এটাও রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে আমরা আশা রাখি। এটাই আমরা সর্বমঙ্গলময়ের কাছে কামনা করি, এদের স্পিডি রিকভারি।
শুভঙ্কর বাবু, শুভঙ্কর।
ডাক্তারবাবুদেরও এনার্জি দেওয়ার কথা।